बसी हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। ऐ काश मैं बन जाऊं वो मदीने का मुसाफिर, ऐ काश मैं बन जाऊं वो मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारात चली हो, फिर रोती हुई तैबा को बारात चली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो।
বক্সটা সিধা করা যায় না? এইভাবে না করে, এইভাবে করা যায় না? সাউন্ড আমার কানে আসছে না ঠিক মতো। না, সোজা করে দেন না।
ऐ काश मदीने में मुझे मौत आए, ऐ काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। आका का गदा हूँ है जहन्नम तू भी सुन ले, आका का गदा हूँ है जहन्नम तू भी सुन ले, वो कैसे चले जो के गुलामे मदनी हो, वो कैसे चले जो के गुलामे मदनी हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा
থেমে যাচ্ছে, আরো তুলবেন। বক্সের সাউন্ডটা বাড়ান। না না।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. পিয়ারে হাজিরানে মাজলিস,
আমার ইমান ভাইয়েরা,
নেককার
আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের ছোট জাগুলিয়া খালপাড়ের এই সুন্দর বাৎসরিক মাহফিলের 29তম মাহফিলের একনিষ্ঠ কর্মী, কমিটি সাহেবান, বিশেষ করে আসসুফা ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সম্মানীয় কমিটি সাহেবানগণেরা, বিভিন্ন গ্রাম, বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগলগণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় ওলামা হাজরাতগণেরা, খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন, সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগারকে আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু, তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, আর এরকম একটা মাস যেটা আরবি মাসের অষ্টম মাস শাবান, আরবি মাসের অষ্টম মাস হলো শাবান। এই রহমতের মাস, বরকতের মাস, গুনাহ মাফের মাস। এটা হলো গুনাহ মাফের মাস। হাদিস শরীফে এসেছে, সুনান ইবনে মাজাহ শরীফে এসেছে, হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস শরীফ বর্ণনা। আমাদের নবী বলেন, ইজা কানা লাইলাতুন নিসফ মিন শাবান, যখন তোমাদের কাছে শাবান মাসে মধ্য রজনী মানে 14ই শাবানের দিন, 15ই শাবানের রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাত্রিরে কিয়াম করো আর দিনেতে রোজা রাখো। রাত্রিরে কিয়াম করো আর দিনে রোজা রাখো। ফাকুমু লাইলাহা, এখানে কিয়াম দ্বারা ফরজ নামাজ না, এখানে কিয়াম দ্বারা আল্লাহ নফল নামাজের কথা বলেছে। যারা বলে শাবানের 15 তারিখে রাতে নামাজও নাই, দিনে রোজাও নাই, তারা আমাদের বিরোধী করে না, তারা নবী পাকের হাদিস শরীফের বিরোধী করে। কারণ নবী বলে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাত্রিরে কিয়াম আর দিনে রোজা। আমার নবী বলে, ফাইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই রাতে ইয়ানজুলু লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, তার রহমতটা আল্লাহ পাক দুনিয়ার নিকটবর্তী আসমান মানে বান্দাদের কাছে করে দেন। আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মেরে বান্দা বান্দিদের নিজের দিকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফির ফাগফির লাহু, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো? আমার কাছে বলো, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি সব মাফ করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকু ফারযুকাহু, তোমাদের মধ্যে কেউ কি রিজিক চাহনেওয়ালা আছো? রিজিক আমি আল্লাহ, আমাকে বলো, আমি আল্লাহ তোমাদের রিজিক দেবো। বললেন না সুবহানাল্লাহ। আলা মুবতালায়া ফাহুয়া আফিয়াহু, তোমাদের মধ্যে কেউ কি বিমারে আছো, রোগ অবস্থায়? আমি আল্লাহ, আমাকে বলো, আমি আল্লাহ তোমাদের শেফা ইনায়েত করবো। আলা কাজা, আলা কাজা, হাত্তা ইয়াতলু আল ফজর, আল্লাহ পাক ফজর তুলু হওয়া পর্যন্ত আল্লাহ বান্দা বান্দিদের করে নিজের রহমতের দিকে ডাকতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ।
সেই রহমতের মাসে আল্লাহ বসিয়েছে,
সেই বরকতের মাসে আল্লাহ আমাদের বসিয়েছেন। কিছু হলো নিয়ে বাড়িতে যান, কিছু হলো নেন, শুধু যদি এসে হই হই করে ঘুরে চলে যায়, বলেন জীবনে লাভ কি করলাম? শুক্রবারে মসজিদে ভিড় কম হয় না, ভালোই ভিড় হয়। জুমায় ভিড় ভালোই হয়, হলে কি হবে? বাকি ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, ঈশা নাই, জুমায় ভিড় ভালোই আছে। শুধু জুমায় ভিড় হলে হয় না, পাঁচ ওয়াক্ত নামাজেই ভিড় করতে হবে। ফজরের নামাজ দেখলে আমাদের চোখে কান্না চলে আসে। কিছু কিছু গ্রামের মসজিদের জামাতটা ওই যে টাইম টেবিলের সময়সূচি আছে, এই সময় আজান, এই সময় নামাজ, কিছু কিছু মসজিদের নামাজ ওই টাইম অনুযায়ী ফজরের নামাজ হয় না, মুসল্লি নাই, এই আসে এই আসে, আর সামান্য সময় বাকি আছে ওয়াক্ত শেষ হতে, ইমাম সাহেব তাড়াহুড়ো করে নিচেই দাঁড়িয়ে নামাজ পড়ে নেয়। কি করবে, কেউ আসে না। বলেন এই দুঃখের কথাটা কাকে বলবেন? 200 ঘরের বাস, সেখানে যদি ফজরের নামাজ জামাতে না হয়, এ লজ্জার মুখ দেখাবার জায়গা আমাদের আর না। বলেন, নিজেরাই বিচার করে বলেন, ঠিক বলছে না ভুল বলছে? কাকে বলবেন এই দুঃখের কথাগুলো? জুমায় মুসল্লি কম নয়, কিন্তু আসল জায়গা।